কুষ্টিয়া কুমারখালী রেলওয়ে স্টেশন ও তার আশপাশ এলাকায় বেড়েছে অপরাধী চক্রের দৌরাত্ম্য। প্রায় প্রতিদিনই স্টেশন ও তার আশেপাশের এলাকায় ছিনতাই, পকেটমার সহ সব ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে। অনুসন্ধানে জানা যায়, রেল স্টেশনে সবচেয়ে বেশি ঘটছে পকেটমার। অভিনব কায়দায় ছিনতাই এর ঘটনা ঘটছে স্টেশনে। দিনের পর দিন এ সব অপরাধ বাড়ছে। এই ধারাবাহিকতায় আঠারোই সেপ্টেম্বর বুধবার সকাল নয়টার দিকে কুমারখালী রেল স্টেশনে।
কি হয়েছে আপনার বলুন তো?
ওই ওখানে আমি আসি বসলাম, তে একটা লম্বা করে সওয়াল আসি আমার বাড়িওয়ালার সাথে কথা বলতে যে আমরা আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ,
তা আমি করছি যে আমার বাড়িওয়ালা বলতেছে যে রাজশাহী, আমরা রাজশাহী পা নিয়ে যাচ্ছি আমার বাড়িওয়ালা। তাই তারপর কচ্ছে যে আমিও তো রাজশাহী যাবো, আমার মা আছে। তে তারপরে একটা ভাটি করে একটা ছাওয়াল আইলো, আসি করছে যে আপনারা কোন যাবেন? আমি করছি যে আমি রাজশাহী যাচ্ছি পা দেখাতে। তো করছে যে আপনি আমার প্রাইভেট গাড়ি আছে এখানে, তে ম্যাডাম খালি নাস্তা করবি, তেই আমার আপনার ছাড়ি দেবো গাড়ি। তো তিনজন কি চারজনের বেশি নিয়ে যেতে পারবো না। তো ওই ওই যে ছাওয়ালটা লম্বা করে ও কাছে আমিও যাবো, দেখুন আমার মাল আছে, তো এই এই চারজন আমরা হয়েছি একসাথে যাই। তো হ্যাঁ, তো আমি বললাম যে আমি আবার করছি আপনার ভাড়া কত করে দেওয়া লাগবে?
প্রাইভেট গাড়িতে। হ্যাঁ,
কয় একজনের একশো টাকা করে। তো বললাম যে আমরা দেড় ঘন্টা বসে থাকবো, গেলে এখন ছাড়লেই তো চলে যেতে পারবো। তো মানে কই যে আপনারা স্টেশনের পিছনে আসেন, এই জায়গা এই জায়গা নিয়ে আইলে নিয়ে আসি করছে যে টাকা পয়সা যা আছে আপনারা আলাদা করেন, বাই করি আলাদা এরা আলাদা ই করেন। তা আমার বাড়িওয়ালা বাড়ি আমি তো অসুস্থ, আমি কিছু করতে পারছি না। তো এই আলাদা টাকাটা মানে বাই করি একটা কাগজ দিলি ওই লম্বা করে ছাওয়ালটা, কত এই কাগজে আপনি জড়ান। তো এই কাগজটা জড়া জড়াতে গেল, কত না আপনি আমার কাছে দেন, এইভাবে জড়ালে হবে না, আমার কাছে দেন। তো ওই টাকাটা মানে ওর হাতে দিলে জড়াতে যায়, জড়া জড়া তারপরে ওই একটা কাগজ মানে মেলারি কাগজ এক জায়গায় করি মানে ওইটা মানে ওর হাতে দেশে আর ওইটা মানে লাগিয়ে দেশে, ওইটা মানে ঠিক পাইনি আমার বাড়িটা ঠিক পাইনি। তারপরে খানিক পর কাছে যে কানে কি দুলমুল আছে? কত হ্যাঁ আছে। কত দুল বাজলি বারে ম্যাডাম মানে সমস্যা হবে নি, ওই দুলটা আপনি খোলেন। তো এই দুলটা খুলি দিয়েছে, খুললি পারে কত কাগজে জলান। তো কাগজে জলাতে গেছে, কত না আমার জলালে হবে না, আমার কাছে ওই কাগজটা ও কাজ দিয়েছে, মানে দুলটাও ওই কাগজে জলা জলা ও মানে ওটাও ওটাও নিয়ে নিয়েছে।
নিয়ে এসে আপনার চিকিৎসা করাতে যাচ্ছিলেন, সেই টাকা নিয়ে গেছে।
হ্যাঁ আমি রাস্তায় যাচ্ছি। হ্যাঁ
কয়জন ছিল?
তিনজন
কয়জন?
তিনজন
তিনজন। দুইজন দুইজন তিনজন।
আমার শালা আমার শালা আছে,
না, ইরা না, ওই।
না, দুইজন ছিল।
দুজন ছিল ভাটি কই একটা সাল
ওদের চেনে চেনেন নাকি ওদের?
দেখলি চেলমন, তাছাড়া তো এই আর একটা লম্বা করে ব্যাগ কাঁধে আছে।